ভাইরে, শ্রীলঙ্কার সরকার পতনের পর সবাই ভেবেছিল দেশটা দেউলিয়া হয়ে যাবে, দেশের অর্থনৈতিক অবস্থা যাচ্ছে তাই হয়ে গিয়েছিল। অনেকে এটাও ভেবেছিল দিন শেষে দেশটা হয়তো ভারতের কোনো অঙ্গরাজ্যে পরিণত হবে। কিন্তু সব ভাবনাকে মধ্যমা আঙুল দেখিয়ে শ্রীলঙ্কা দেশটা ঘুরে দাঁড়াতে এক বছরও সময় লাগেনি। স্বৈরাচার হাসিনার পতনের পর ভেবেছিলাম আমরাও ঘুরে দাঁড়াবো, আমাদের দেশটা এমন হবে যেখানে কোনো রাজনীতির সহিংসতা হবে না, কোনো দুর্নীতি হবে না, হবে না কোনো চাঁদাবাজি, জনগণ তাদের মৌলিক চাহিদা পূরণ করতে পারবে, ফিরে পাবে তাদের ভোটের অধিকার। কিন্তু বর্তমানে দেশের পরিস্থিতি দেখে এটাই মনে হচ্ছে আমাদের সেই আশাতে এক পা উঁচু করে হিসু করে দিছে দেশ পরিচালকরা। আগে তো মাত্র একটা দল জনগণকে চুষে খেত, আর এখন 90টা দল জনগণকে চুষতে শুরু করছে। আগে একটা দলকে চাঁদা নামক বিস্কুট দিলেই হতো, সেই বিস্কুট খেয়ে সবাই ঘেউ ঘেউ করা বন্ধ করে দিত। আর এখন 90 দলকে বিস্কুট দিতে হয়। এক দলকে বিস্কুট দিয়ে শান্ত করলে বাকি 89টা দল এসে দাবি করে তাদের বিস্কুট দিতে হবে, বিস্কুট না দিলেই ঘেউ ঘেউ শুরু করে দেয়। এক ভিডিওতে দেখলাম এক নেতা বলছে, ধানের শীষের বাহিরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দিয়ে বিএনপির নেতাকর্মীদের কাছ থেকে রেহাই পেয়ে সুস্থভাবে বাড়ি ফিরে আসতে পারবে বলে আমার তো মনে হয় না। আবার আরেক ভিডিওতে দেখলাম আরেক নেতা বলছে, কোনো মায়ের ছেলে যদি জামায়াতকে ভোট না দিয়ে অন্য কাউকে ভোট দেওয়ার চেষ্টা করে তাহলে তাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। এই যদি হয় দেশের বর্তমান পরিস্থিতি, তাহলে সাধারণ জনগণ যাবে কোথায়? এক দলকে ভোট না দিলে কুত্তামার মারবে, আর অন্য দলকে ভোট না দিলে দেশ থেকেই বের করে দিবে। এর থেকে তো আগেই ভালো ছিল, ভোটাভুটির কোনো ঝামেলাই ছিল না, ভোটের আগের রাতে কেল্লা ফতে হয়ে যেত, রিস্ক নিয়ে ভোট কেন্দ্রে যাওয়া লাগতো না। আরেক নেতাকে দেখলাম তার কর্মীদের বলছে, নির্বাচনের আগে তোমরা দরকার পড়লে জনগণের ঠ্যাং ধরবা, তোমরা ঠ্যাং ধরবা একদিন, আর নির্বাচন হলে তোমাদের ঠ্যাং ধরবে ওরা 5 বছর। চিন্তা করে দেখেন একবার, এই যদি হয় একজন নেতার অবস্থা, তাহলে জনগণের যে আকাশ ভরা তারা টুট মারা সারা, এতে কোনো সন্দেহ নাই। আসলে মন মানসিকতায় ডায়রিয়া হলে মানুষের মুখ দিয়ে এমন কথা বের হয়, সুস্থ স্বাভাবিক মানুষদের মুখ থেকে তো এমন কথা বের হওয়া সম্ভব না। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, জাতির আব্বুর হাত থেকে বাঙালি কোনোদিনও মুক্তি পাবে না। আগে জাতির আব্বু ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ইতিহাসের মাইরে বাপ পাকিস্তান করে দিয়ে আমাদের শুধু শেখানো হয়েছে জাতির আব্বু শেখ মুজিবুর রহমান দেশের জন্য এই করেছে ওই করেছে। এখন জাতির আব্বু হবে জিয়াউর রহমান। এজন্যই তাদের নেতাকর্মীরা বলে দেশের প্রথম মহিলা মুক্তিযোদ্ধা হলো ম্যাডাম খালেদা জিয়া, আর শিশু মুক্তিযোদ্ধা হলেন তারেক রহমান ও আরাফাত রহমান কোকো। আসলে ভাই সত্যি বলতে ডক্টর ইউনূসকে নিয়ে আমাদের মনে যতটা আশা ছিল উনি সেটার 100 ভাগের 10 ভাগও পূরণ করতে পারে নাই। মনে হচ্ছে দেশ উনি চালাচ্ছেন না, দেশ চালাচ্ছে এখনো ক্ষমতায় না আসা নেতাকর্মীরা। উনি কাঠের পুতুল হয়ে শুধু দাঁড়িয়ে আছেন। আর দেশের প্রশাসন ব্যবস্থা এতটাই দুর্বল যে তাদের কলিকাতা হারবালেও কাজ হবে না। এর থেকে যদি ব্রাহ্মণবাড়িয়ার লোকজনকে প্রশাসনের দায়িত্ব দেওয়া হতো তাহলে 7 দিনেই দেশ ঠান্ডা করে দিত। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। কোন পাপের কারণে যে জন্মটা বাংলাদেশে হয়েছে জানি না, সেই পাপের শাস্তি হিসেবে এই দেশে বসবাস করতে হচ্ছে। নেক্সট টাইম কোন সুদানির ফোয়া যদি কানের কাছে বলে এটা সোনার বাংলাদেশ, তাহলে তার নিতম্ব আর আমার আইক্যওয়ালা বাস।